আজ ছিল মা বাবার অ্যানিভার্সারি। ছোটো থেকে কোনো দিনই দেখিনি মা বাবাকে যে অ্যানিভার্সারিতে খুব ধুমধাম করে পালন করে বা কেক কাটা, কিছুই করতো না সেসব। কিন্তু হ্যাঁ, ঠাকুরকে পুজো দিত, আর বাড়িতে ওই একটু রান্না করে খাওয়া দাওয়া এটুকুই হতো, আর এর থেকে বেশি কিছুই হতো না। কিন্তু এবার মা বাবা আমাদের বাড়িতেই ছিল, তো সেই জন্যই আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে এবার কিছু একটা করব, মানে একটু কেক আনা, সবাই মিলে একটু আনন্দ হবে, কেক কাটা হবে, মজা হবে, এটুকুই তো। সেই জন্যই দেখো মুম্বা একটা কেক নিয়ে এসেছে মিয়ামোর থেকে। কেকটা ছিল নলেন গুড়ের, খুব সুন্দর কেকটা ছিল, ছোটোর মধ্যে খুব ভালো ছিল দেখতে। তো কেক এনেছে আর সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। আর বাড়ির সবাই থাকলে খুব আনন্দই হয়, তো এই যে বাড়ির সবাই মিলে আছে খুব আনন্দ হচ্ছে, আর মা বাবারও খুব ভালো লেগেছে। কোনোদিনই তো অ্যানিভার্সারিতে কেক কাটেনি, এবার ফার্স্ট কাটলো, তো তার ওরাও খুব মজা পেয়েছে আর আমাদেরও খুব ভালো লাগছে। একটা দিন সেলিব্রেশন করা হচ্ছে, তাদের এই দিনটা তাদের একটা স্পেশাল মনে করানোর জন্য এটুকুই করা, আর এর থেকে আমরা বেশি কী বা দিতে পারি বলো। এই যে আমরা সবাই মিলে এখন কেক খেয়ে নিচ্ছি, আর কেকটা খুব টেস্টি ছিল জানো তো, এটা এগলেস কেক ছিল, খুব সুন্দর ছিল কেকটা খেতে। চলো দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগলো জানিও ভিডিওটা। টাটা।